চেয়েছি সেটা হলো, আমি এখন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া আগরতলা সড়কের পাশে দাঁড়িয়েছি। আসলে এই গত রাতটা এই আখাউড়া উপজেলাবাসী যারা রয়েছে তাদের পাশাপাশি পুরো ব্রাহ্মণবাড়িয়া কিন্তু মানুষের মাঝে একটা ভয়ার্ত রাত কাটিয়েছে এবং সেটা উনিশশো অষ্টআশি সালের পরে এই দ্বিতীয়বারের মতো কিন্তু একটা মারাত্মক দুর্যোগপূর্ণ একটি রাত এই গেছে ব্রাহ্মণবাড়িয়া সীমান্তবর্তী আখাউড়া উপজেলা তথা বিভিন্ন যে উপজেলাগুলো রয়েছে। আমি যদি আপনাকে জানাতে চাই সেটা হলো আখাউড়া উপজেলা সহ বিভিন্ন উপজেলাতে যেগুলি যেগুলো যেই যেই একটু উঁচু বন্যার্ত এলাকা থেকে একটু উঁচু যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বা পৌর শহরে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কলেজ, মাদ্রাসা, উচ্চ বিদ্যালয় কিংবা প্রাইমারি বিদ্যালয়, সেই বিদ্যালয়ের এই ছাড়াও কিন্তু বিভিন্ন আত্মীয় স্বজন এবং যারা যারা স্বজন রয়েছেন তাদের কিন্তু বাড়িতে বিভিন্ন বন্যার্ত যারা অসহায় বা দুর্যোগ এই পরিস্থিতির মধ্যে কিন্তু তারা আশ্রয় নিয়েছেন। আমি যদি আপনাকে বলি, উপজেলা প্রশাসনের হিসাব মতে পাঁচশো বিশটি পরিবার যদিও তারা হিসাব দেখিয়েছেন, আসলে সেটা অনেক বেশি অবস্থা কিন্তু আখাউড়া উপজেলায়। আমি এই এই পর্যন্ত মোটামুটি অনেকটি পরিবারের সাথে কথা বলেছি, তারা আমাকে যেমনটা জানিয়েছেন যে তারা কিন্তু বিভিন্ন সংগঠন বা রাজনীতি যে লোকজন রয়েছেন তাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন সহযোগিতা পাচ্ছেন বা ত্রাণ সামগ্রী, বিশুদ্ধ খাবার পানীয়, কিন্তু প্রশাসনের কাছ থেকে কিন্তু এ পর্যন্ত তারা কোনো প্রকার সহযোগিতা বা কোনো খাবার বা শুকনা খাবার কিছুই পান নাই। তো আমি প্রশাসনের আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, তিনি আমাকে জানিয়েছেন যে তিনি ঊর্ধ্বতন কর্তৃ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তিনি এই বিষয়টা জানিয়েছেন এবং তারা আশ্বাস দিয়েছেন যে কিছু একটা করবেন তাদের জন্য। এই পর্যন্ত কিন্তু তারা অসহায়দের পাশে কোনোভাবে কি শুকনা খাবার হোক আর যে কোনো ত্রাণ সামগ্রী হোক, কোনোভাবে কিন্তু তারা শুধু লিস্ট করে যাচ্ছে। তো আমি যদি আরেকটা বিষয় আপনার কাছে জানাই সেটা হলো আখাউড়া আগরতলা এই সড়কপথ বন্ধ হওয়ার কারণে আখাউড়া স্থলবন্দর যে আমদানি রপ্তানি বাণিজ্য এবং আখাউড়া এই আন্তর্জাতিক ইমিগ্রেশন সীমান্ত পথে ভারতে যারা এই পর্যটকরা যাওয়া আসা করে তাদের কিন্তু গতকাল এবং আজকেও কিন্তু বন্ধ রয়েছে। এই ছিল আমার কাছে আখাউড়ার বন্যা পরিস্থিতি সর্বশেষ।
নিশু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।